ঘুম থেকে উঠেই যদি দেখি আমার গাছে এত সুন্দর একটা কুন্দ ফুল ফুটে আছে, তাহলে তার কথাই নেই বন্ধুরা। কেমন আছো সবাই? শুভ সকাল। আশা করি আজকের ভিডিও তোমাদের অনেক ভালো লাগবে। তো চলো সারাদিন সঙ্গে থাকো আর দেখতে থাকো।
হ্যাঁ, বৃষ্টিটা না কমলে আর হবে না আর কি। বারান্দায় রাখতে হবে।
গেটটা একটু সাফাই দাও তো।
গেটটা তো চাপাইলাম, তাও চাপে নাই। আরে
ছাড়ো দাও, ওই দিকে বারান্দা দাও। এই যাচ্ছে সব খালি, এই লাইটটা নাও তবে। ও বাবা, আমার একটু দম বেড়ে গেছে। আমি জায়গায় দিয়েছি না, রাস্তা থেকে একটা দিতে করে আনা সম্ভব? টান দাও, যাবো। দাও টান, ভালো লাগবে, ঠেলা দিলেই তো।
কথায় আছে যে ভগবান যা করে মঙ্গলের জন্য করে। যদিও আমরা সমসাময়িক বুঝতে পারি না যে এটা কোন মঙ্গলে এই ঘটনাটা হলো, কিন্তু পরে হলেও কিন্তু আমরা সেটা ঠিক বুঝতে পারি। তো এই কথাটার মানে কি তোমরা কিছুদিন পরে বুঝতে পারবে। যাই হোক, দেখো সমস্ত কিছু নিয়ে এসছে বাড়িতে আস্তে আস্তে করে। এগুলো হচ্ছে সব দোকানের নতুন একদম মাল, যেগুলো আমরা শিলিগুড়ির থেকে এনেছিলাম, তারপরে দিনহাটার থেকে করা হয়েছিল। এগুলো দিনহাটা থেকে বেশ কয়েকবার করা হয়েছে, কল্লোল গিয়ে এনেছে। তো ও তো ভিডিও করে না, সে কারণে তোমরাও জানতে পারোনি। তো যাই হোক, এর আগে তো তোমরা দেখেইছিলে অনেকবার আমরা মাল করতে গেছি। তো তার থেকে তো অনেক সেল হয়েছে, তার মধ্যে এই কিছু মাল বাকি ছিল, এগুলো নিয়ে আসলো, এগুলো ঘরে রাখছি। আবার একটা শোকেস ভর্তি আছে, আবার একটা বড় যে মানে পাইকারি মাল করলে যে বস্তাটা যে দেখতে পাচ্ছ আমার সামনেই, এরকম একটা বড় বস্তা দিয়ে আরও আছে। তো এগুলো সব আনবে আস্তে আস্তে, এগুলো নিয়ে আসছে। তো এগুলো আর কি গুছিয়ে রাখছি। ও রয়েছে দোকান, কারণ ওইদিকে দোকানে তো একজনকে থাকতেই হবে, সব কিছু ছেড়ে তো আর আসা যায় না। ওদিকে ও দোকানে আছে, ওগুলো সব ভ্যানে করে তুলে দিচ্ছে, আর দাদাটা নিয়ে আসছে, আর বাড়িতে আমরা এরকম করে গুছিয়ে রাখছি। দোকানে তো প্রচুর জিনিস রয়েছে, মানে দুটো র্যাক আছে, তারপরে চেয়ার আছে, তারপরে আরও টুকটাক অনেক জিনিস। তো লাস্টে যখন মানে সব কিছু খালি করে নিয়ে আসবে তখনও চলে আসবে। তো এই পাশ থেকে আমি গুছিয়ে নিচ্ছি। এদিকে আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো আমি ঘর মোছা শুরু করেছিলাম সকালের কাজবাজ শেষ করে নিয়ে।
তারপরেই আর কি ও নিয়ে আসলো। তো সকালবেলা থেকেই অনেক অনেক সকালে হওয়ার কথা ছিল, কিন্তু মালিক কাকু এসেছে দেরি করে, সেই কারণে দেরি করে শুরু হলো। মানে এখন 9:30 না 10টার জন্য বাজে। ছোট ছোট দুটো ঘর, বারান্দা, তো এর মধ্যেই এগুলোকে গুছিয়ে রাখতে হবে। তো বুঝতে পারছো আমাদের এখন এই কটা দিন কীরকম পরিস্থিতি হবে। যাই হোক, জিনিসপত্রগুলো ঠিকঠাক রাখতে পারা হলো কথা, কারণ বাড়িতে আনার পর যদি আবার ইঁদুরে না কাটে, আবার যেন নষ্ট না হয়ে যায়, এদিকে চিন্তা রাখতে হবে। আর বারান্দাটা না আমি খালি করে নিচ্ছি, কারণ এই যে সুকেস, তারপরে আরও চেয়ার টেয়ার এগুলো নিয়ে আসবে, এগুলো রাখবে কোথায়, সে কারণে বারান্দাটা খালি করে রাখছি। এই টেবিলটাকে রাখবো বাইকটার সাথে, তাহলে বারান্দাটা খালি হবে। আর ও কখন আসে তার ঠিক নেই, মানে ফোন করেও অনেক সময় ফোন রিসিভ করছে, অনেক সময় করছে না, কারণ দোকানে প্রচুর চাপ। ওখানে আবার মিস্ত্রি লেগেছে, মানে মালিক কাকু মিস্ত্রি লাগিয়েছে, আরও কী কী কাজ করবে। তো এদিকে আবার আমাদের জিনিসপত্র পাঠাতে হচ্ছে ভ্যানে করে, এই আর কি। তার মধ্যে এই বর্ষা বাদলের দিন চারিদিকে শুধু জল টল জমে আছে, জিনিসগুলো আনতে হচ্ছে খুব সেভে, কারণ যদি পড়ে তাহলেই তো নষ্ট হবে। ঘুটুনকে সকালবেলা দিয়েছিলাম পেডিগ্রি খেতে, কিন্তু ও পেডিগ্রি না মাঝে মাঝে খায়, মাঝে মাঝে খায় না, মানে ওর মন খুশি মতো। সকালবেলা সেরকম একটা খেতে পছন্দ করে না, দুধ মুড়ি দিলেও অনেক সময় খায় না, শুধু দুধ দিলেও খায় না। দুদিন এরকম দুধ দিয়ে রেখেছি, তারপরে দই হয়ে গেছে, তারপরে আর ও আর খায়নি, এই আর কি। আমাদের মতো ও হয়েছে, সকালবেলা কিছু খেতে চায় না। তো আমি লক্ষ্মীর ঘট বসাবো, এদিকে ঘর দর মুছে আমি যাবো স্নান করতে। তার মধ্যে যদি ও আসে তো আসবে, ও নিজেই তখন গুছিয়ে রাখবে, কারণ আমি এখন কতক্ষণ আর অপেক্ষা করব। এদিকে স্নান করে পুজো দিতে হবে, আর ঘর দোর সমস্ত কিছু মুছতে গিয়ে ঘাম ঘেমে পুরো একদম আমার অবস্থা খারাপ। যখন আমার অতিরিক্ত ঘাম হয় আমার মাথা ঘোরায়, তো এটা কেন হয় জানি না। যখনই বেশি ঘামবো দুই চোখ দিয়ে অন্ধকার দেখি, মনে হয় যে এই বুঝি মাথা ঘুরে পড়ে যাব, এমন একটা পরিস্থিতি। তো এই জন্য তাড়াতাড়ি করে এই কাজগুলো সেরে স্নান করতে পারলেই একদম বাঁচা গেল। তো এই জায়গাটা একদম পুরো মানে জায়গাটাও নোংরা হয়ে আছে, যেহেতু এখানে রাখবে চেয়ার টেয়ার আরও অনেক কিছু রাখবে, তো সে কারণে ভাবলাম চলো মাটি টাটি যা আছে সব পরিষ্কার করে রেখে দিই। পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে দোকানের জিনিসগুলো রাখলেও ভালো থাকবে। যদিও এখানে রাখা হবে না, মানে আপাতত এখানে রাখবে, তারপরে ঘরে নিয়ে গুছিয়ে রাখতে হবে। আর তোমরা অনেকেই আমাকে কমেন্টে বলেছো যে এগুলো অনলাইনে সেল করার জন্য, অনলাইনে লাইভ করে, কিন্তু আমাদের দোকানের বেশিরভাগ জিনিসই কিন্তু জেন্টসদের, বেশিরভাগ বলতে কি সব জিনিসই জেন্টসদের, মহিলাদের শুধু নাইটি রয়েছে।
তো দেখো আমি স্নান করতে চলে গেছিলাম, স্নান করে এসে দেখি এই যে এটাকে তুলেছে এখানে।
বারান্দা আপাতত ধুয়ে দে, ঝামেলা শেষ।
এটার মধ্যে কি
কাদো পাও ধো না, কিছু হবে না, ধোয়া লাগবে হ্যাঁ, ধোয়া যাবে না, এটা ভিজা।
এটার মধ্যে
আরে এটা থুয়ে দে, এটা এটা থো।
থোক, আরে থোক না, কোনো অসুবিধা নেই।
তুই কাদো হোক হোক, পরে ধুমো না।
তো পা জল ঢাইলে দাও না একটু, তাহলেই তো হয়ে যায়।
জল দিলে হাতে খেতলা বাড়ি শালিক
এটার মধ্যে কি আছে, মাল আছে নাকি?
আয় হালকা আছে, পড়ে ধরছিল।
আরো দাও, আরো দাও, জল ধোয়া হয়নি। দেখো তোমার সৌভাগ্য, দাদার পা ধুয়ে দিচ্ছ। মিকা আয় আয় আয়, আয় চল আয় আয় আয়
না তো ঘরে নাও তো, খালি ওই ওটার উপর শুয়ে গেলে আর এটার উপর শুয়ে দিন।
আয়।
ধাক্কা দাও, ধাক্কা দাও, পেছন থেকে ধাক্কা দাও, ওইটার সাথে ধাক্কা দাও।
গাছের মধ্যে, গাছে লাগবে, গাছে।
তো দেখো এটা হচ্ছে শোকেস একটা দোকানের, সামনেটা হচ্ছে কাচের, ওই যে দেখো, মানে এটাকে কালার করলে বেশ সুন্দর লাগবে। আর এইখানে রয়েছে আরো কাপড় চোপড়, আরো কিছু আছে, আর কি আছে এখানে আবার খোলা কিছু, এগুলো আর ঢোকানোর সময় পাইনি। দোকানটা আজকে ভাঙছে তো মালিক কাকু যার কাছে বিক্রি করেছে, মানে তার জন্য রেডি রেডি করে দিচ্ছে আর কি সবকিছু, এই আর কি। এই দেখো আমি স্নান করে এখনো ক্রিম সিঁদুর এগুলো কিছু দিইনি, আর আজকে বৃহস্পতিবার পুজো দিব, তো টাকা পয়সা সবকিছু মিটমাট হয়ে গেছে। আর কত টাকা দিয়েছে বা কিছু এটা কল্লোলি তোমাদেরকে বলবে একটু পরে, মানে ফ্রি হয়ে নিক। এখনও তো দৌড়াদৌড়ি করছে দোকানে, অনেক জিনিসপত্র না, একটা দোকানে কি কম জিনিস থাকে, ঘরের ভিতরে আরো অনেক কিছু রেখেছে। ওই যে দেখো ওখানে এই যে অ্যাঙ্গার, এগুলো কিনেছিল শিলিগুড়ির থেকে, তোমাদের মনে আছে নিশ্চয়ই। শিলিগুড়ি গেছিলাম দোকানের জিনিসপত্র কিনতে, কাপড় চোপড় কিনতে। তারপরে যে অ্যাঙ্গারগুলো কিনেছিল, এগুলো হচ্ছে ওয়াল হ্যাঙ্গার, ওয়াল হ্যাঙ্গার তো বলে, হ্যাঙ্গার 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 মনে হয়, ওয়াল হ্যাঙ্গার। তো এইগুলো আর কি কিনেছে। তারপর হচ্ছে এই যে এখানে রয়েছে, আর ঠাকুরের আসন রয়েছে ওখানে, বালতি, এগুলো সব এনে রেখেছে। আমি তখন স্নান করছিলাম, তখন এনে রাখলো। আরও দুটো র্যাক আছে, দুটো র্যাক এগুলো আনতে গেছে। আর বাইরে এখনো পর্যন্ত মানে সবকিছুই ভেজা, মানে রাস্তাঘাট সবকিছু এই কাদার মধ্যে খুব কষ্ট করে আনছে এই দাদাটা ভ্যানে করে। তো ভ্যানে করে এই পর্যন্ত আগে তখন নিয়ে আসলো দেখলে, কিন্তু র্যাকগুলো যে কিভাবে আনবে ভগবান জানে। তো যাই হোক চলো আমি এখন ক্রিম আর সিঁদুর দিয়ে তারপরে পুজোটা দিয়ে নিই, বৃহস্পতিবারে পুজো। আর মা ওদিকে কি করছে চলো তোমাদের দেখাই। মায়ের দেওর এনেছে হচ্ছে কচু, এই কচুগুলো এনেছিল দুদিন আগে, তো এগুলো বসে বসে কাটছে। মায়ের দেওয়ার আনছে, আমাদের কোনো অধিকার নাই, এই জন্য মা কাটছে, মানে কাকু এনেছে আর কি। তো কচু এগুলো কেনা কচু না, ভেবো না যে কিনে এনেছে, এগুলো হচ্ছে অনেক সময় যে অনেক অনেক জায়গায় যায় না, ওখান থেকে দেখে কেটে নিয়ে এসছে, তাই না বলো? এগুলো কি নাম, কি কচু তুমি তো কইতেও পারবে না, আমিও নাম জানি না। তোমরা একটু কমেন্টে জানিও তো এটা কি কচুর ডগা, ডগা না ডাগ, যেগুলো কি কচু, ফাফড়া ফাফড়া অনেকটা। কি নামের সাথে মিল আছে? কোনো নামের সাথে মিল নেই, গলায় ধরে না এমনি। এই যে দেখো এরকম ছিল, তোমরা দেখেইছো বারান্দায় ছিল। আর এই যে দেখো, দেখলে তো এমনি লোভ হচ্ছে, মনে হচ্ছে সেই টেস্ট হবে। এটা কোথায় রাখবো? কাঁচ আছে নাকি? কাঁচ আছে নাকি?
না না, কাজ নেই, খোলা। ওই বাড়িটা দেখো।
আমার জল কিছু
তো এই দাদার জন্য এদিকে বসিয়েছে হচ্ছে চা, আর দিয়ে দিচ্ছে হচ্ছে মিষ্টি, তার সাথে জল, কারণ অনেকটা পরিশ্রম হয়েছে তাই না।
আমার মিষ্টি দিলি না।
আর খাও। আমি আয় মিষ্টির প্রতি সেই লোক। আয় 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 আয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
তো এদিকে মা বসিয়ে দিয়েছে রান্না, ফোড়নে দিয়েছে পেঁয়াজ রসুন, তারপরে একটু জিরে, তারপরে তেজপাতা, শুকনো লঙ্কা, মুসুরের ডাল ফোড়ন দেবে কচু দিয়ে, আর রান্না করবো হচ্ছে কচুর চচ্চড়ি।
সমস্ত কাপড় চোপড় ঝাড়া ঝোড়া চলছে। এখানে এই নাইটিগুলোর কি কালার চলে গেছে একদম,
না না,
টাঙানো ছিল বাইরে না, ওই জন্য এরকম কালার ডিসকালার হয়েছে।
হুম হুম ডিসকালার হয়নি, এটা ধুলে বসছে একটু তো, ওই জিনিসগুলো খুলছে না তো।
ও
আচ্ছা, এই গেঞ্জিটা আমার কেমন লাগবে?
হ্যাঁ, আমি এটা মনে মনে বলতেছিলাম কালারটা খুব সুন্দর।
সুন্দর না? মেয়ে মানুষের কালার নাকি?
হুম, না না, ইয়ে কালারও ফির মেয়ে মানুষের হয়।
সেটা ধুয়ে দাও নাকি? না ধুবো না, পরে দেবো।
হুম, হ্যাঁ, রোদটা উঠুক, নাহলে তিলা পড়বে।
তাহলে গেঞ্জিটা আমি নিলাম। হ্যাঁ,
হুম,
এগুলো বিক্রি করা তো চ্যালেঞ্জ।
সেটাই তো, এখন বিক্রি করতে নিলে তো খুব মানে বাইক নিয়ে তোমাকে দৌড়াদৌড়ি করতে হবে, বা আশেপাশে দোকানকেও বললে যদি নেয়।
ওই দাম তো আসল দাম তো পাবোই না, মানে মানে অর্ধেক অর্ধেক দাম পাবো কিনা সন্দেহ আছে।
হুম, এর আগেরগুলো কত কষ্ট করে বিক্রি করা হইলো, তাও তো হয়নি সব।
তাও তো সব বিক্রি হয়নি।
এই জন্য আমার কাপড়ের দোকান একদিকে ভাল লাগে না, আর একদিকে ভাল লাগে। একটা নাইটি সেল হলে বা একটা কিছু সেল হলেই এক দাগের অনেকটা, তো একটা তো আর বিক্রি হয় না। না না, নাইটি নয়, মানে ছেলেদের জিনিস, নাইটির মুখ দিয়ে নাইটি চলে আসে, নাইটি হাতে ছিল তোমার তাই।
নাইটি ছেড়ে সব ধুলে আসবে।
রসুন থেতলে নিল, তারপরে হচ্ছে এখানে পেঁয়াজ, মার হাতে না কি যেন একটা কি যেন হয়েছে না তোমার, বোরোলিনগুলো লাগাতে আস্তে আস্তে ভালো হচ্ছে না? বোরোলিনগুলো লাগাইলেই ভালো হয়, বুঝছো? কি করলা এটা? ও একটা ভালো হয় তো আরেকটা, ও আচ্ছা, নাচছে নাচছে হচ্ছে হচ্ছে, ও তো থেতলানি মেতলানি। তো এদিকে আমি পুজো দিয়ে উঠলাম, আর মা তো ওইদিকে রান্না বসিয়ে দিয়েছে আরো আগেই। আমি কোন দিকে দৌড়াবো, এদিকে কল্লোল এসে ডাকছে, মৌ ওইদিকে ধরো, মৌ এটা করো ওটা করো। আমি তো ভেবেছিলাম রাস্তার থেকে মনে হয় আনতে হবে, ঠেলা গাড়িটা ইয়ে আসবে না আমাদের দুয়ার পর্যন্ত। তারপর দুয়ার পর্যন্ত চলে আসলো। এগুলো করেছি, মানে এটা ওটা করতে এদিক সেদিক দৌড়াতেই পুজো দিতেও দেরি হলো। আর বৃহস্পতিবার পুজো তো জানোই একটু দেরি হয়, তো এই জন্য। আর এই রান্নাগুলো মাই করতো, সেটা বৃহস্পতিবার হোক বা শুক্রবার বা শনিবার সেটা না, কারণ এই কচু দিয়ে যে রান্নাগুলো এগুলো আবার আমি পারি না, তো ওই জন্য মাই করছে। কচু দিয়ে আবার ইয়ে করেছে, ডাল করেছে, ডালের মধ্যে কচু দিয়েছে। ওরে বাপ রে বাপ, কাঁচা লঙ্কা ফোড়নে দিল। আরো কোনো মশলা দিবা? জিরা গুঁড়া।
ভয় লাগে রে,
দেখো কোথায় সাপ, চিন্তা করো, এর মাথা কোনটা? এই দেখো, তোমরা দেখতে পাচ্ছ কি সাপটা? ও বাবা গো, কি সাপ! উই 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 দেখো, ওই যে সাপটা, সাপটা।
গাছ দিয়ে ঘরে ঢোকে কি হবে জানি না।
এটা কি সাপ কল্লোল?
গাছে উঠে কেমন বসে থাকে, গাছের উপরে উঠে বসে থাকে সাপ, কি কথা।
ই মুখটা তো এই পাশেই আছে। হ্যাঁ
ওদিকে যাওয়া যায় না, ওদিকে গেলে তো রিস্ক, তো গায়ে টায়ে পড়বে। মো এটা জানলা তুমি বন্ধ করে দাও।
সেই ওই যে সাপটা।
দেখা যায় না ভিডিওতে। এর আগে তোমাদের মনে আছে কি না, অনেকদিন আগে গাছের মধ্যে সাপ দেখিয়েছিলাম, তো সেই সাপটাই এটা। আস্তিক মনির দোহাই, আস্তিক না নাস্তিক গো, আস্তিক মনির দোহাই দিলাম। আর গাছটা একটু হালকা করে নাড়িয়ে দিলাম লাঠি দিয়ে, একেবারে কি বলবো ঝড়ের বেগে উড়ে গেল মনে হয়েছে সাপটা। এই পাশে আসলো, আমাদের ওই গাছেই আছে, আর নয়তো সিলিংয়ের উপরে। সাপদের নিয়ে আমরা বসবাস করি, ভাবতে পারো। এই সিলিং ওই জন্য দেয় না মানুষ। এগুলো সিলিং দিলে কি হয়, আমাদের মতো মানুষ শান্তি পাই যে ঘরে ঠান্ডা হয়, ঘরটা ঠান্ডা থাকে সিলিংটা। কিন্তু ওই সাপেরা কি করে, ঠান্ডা দেখে এসে এখানে বাসা করে, এই আর কি ব্যাপার। তো যাই হোক, এখন কি আর করা যাবে। সাপটা তোমাদের তাও অল্প অল্প তোমরা দেখতে পেয়েছো, বেশি দেখতে পাওনি। পুরো একদম গুটোমুটো হয়ে বসেছিল পাতার আড়ালে, আর ওই দেখলো, সবসময় ওই দেখে।
জানলা খোলার দরকার নেই, থাক।
এর আগেও আমি যে বললাম খাটটা এখান থেকে সরাই, তুমি তো বোঝো না। খাটটা এখান থেকে সরাইলেই ভালোই তো, কারণ কোন দিন দেখবা খাটের মধ্যে বসে আছে ও।
খাটটার কথা কইতেছো, ওই জায়গায় আমরা যাওয়া আসা করি জন্য সাপ ভয়ে আসে না।
ইয়ে কি যুক্তি দিয়ে দিল চিন্তা করো।
হ্যাঁ, বিশ্বাস করে না, এটাই নিয়ম। আর কথা হলো আজকে রান্না যে হয়েছে কচু, কচু তো আমি খাই না।
এখন কচু রান্না হয়েছে না, কচু না অন্য কিছু। কল্লোল কি বলে কাকু খেয়ে গেল, আর আমরা দুজন এখন খাবো। আমরা দুজন না, মাও আছে, মাও খাবে, মাও খাইনি। আর সারাদিন পরে কি সুন্দর রোদ উঠেছে দেখো, আমার মুখে রোদ পড়ছে, খুব ভালো লাগে। সারাদিন সারা রাত বৃষ্টি হোক, কিন্তু একবেলা হলেও রোদ দেখ, এটা চাই। আর এটাকে কল্লোল বলছিল টিভির নিচে ওই জায়গাটার মধ্যে রাখবে, তো আজকে হয়তো রাখা যাবে না, রাখা হবে না। এটার মধ্যেও কাপড় চোপড় আছে, শুধু ওখানেই না, এটার ভিতরে কাপড় আছে, তারপরে একটা বড় একটা বস্তার মধ্যে কাপড় আছে, অনেকগুলো কাপড়। তো মা বলছিল এটা নাকি বাসুয়া সাপ। আর আমার মার সাথে কথা বলছিল তখনই ও সাপটা দেখলো। আর এই বাড়ির মা বলছে যে এটা বাসুয়া সাপ, বাসুয়া সাপ আর গাছ সাপ, বাসুয়া সাপ, তো এগুলো তো গাছেই থাকে। আর খুবই স্পিড, মানে উড়ে গেল। কল্লোল বলে কি উড়োজাহাজের মতো উড়ে গেল। চলো খাওয়া দাওয়া করে নিই এখন। আর রান্নাগুলো তো তোমাদের দেখানো হয়নি, তো এখানে আনলে পরে তোমাদেরকে দেখাচ্ছি, চলো। তো এই যে দেখো, এটা দিয়ে কচু আর মশলা দিয়েছে তখন করলো এটা, আর ডিমের অমলেট, আর এই যে ডালের মধ্যেও কচু দিয়েছে। তো এই আর কি আজকে খাওয়া। এইমাত্র সন্ধ্যা দিয়ে সমস্ত কাপড় চোপড় একদম আলনাতে ভাঁজ করে রেখে আসলাম। আর ও গেল এখনই বাজার, আমাদের জল শেষ হয়ে গেছে। তো এবার জল হচ্ছে ইয়ের জলটা যেটা আমরা কিনি সেটা প্রতি শুক্রবারে দিয়ে যায়, তো আজকে বৃহস্পতিবার, তো আজকে খাওয়ার মতো জল নেই। ও ট্যাঙ্কিতে জল আনতে গেল, এখনই গেল। আর এই যে সন্ধ্যা দিয়ে উঠলাম, এখনো প্রদীপ ইয়ে হয়নি, নিবেনি তুলসী পাতায়।
দিয়ে সব কিছু একদম গুছগাছ করে রেখে দিয়েছি, আলনা টালনা গুছিয়ে। ঘর গরম পুরো বাইরের থেকে ঢুকলে। এই জায়গাটা দেখো না, কারণ এই জায়গাটার মধ্যে এগুলো ধোয়া লাগবে, সেখানে রাখবো কোথায়, এইখানে রেখেছি। কল্লোলের টি শার্ট, প্যান্ট, আমার পেটিকোট এগুলো আর কি। আর বাকি ওইটুক ছাড়া এইটুক দেখো, কারণ এইটুক গুছিয়েছি। আর গুছিয়ে টুছিয়ে এইমাত্র গিয়ে বসলাম। দেখো আবারও ঘেমে জল হয়ে গেছি, কোনো কিছু করতে পারি না, এত ঘাম বলে ঘামি, এত ঘাম কেউ ঘামে। দরজাটা খুলে রাখলাম, তাহলে বাইরের থেকে হাওয়াটা একটু পাস হবে আর ঘরটা ঠান্ডা হবে। ঘর ভীষণ গরম হয়ে গেছে। আর আজকে যে কাপড় চোপড় ধোয়া হয়েছে সমস্ত কাপড় চোপড় এই যে এখানে মেলানো, মেলার তো জায়গা নেই এই আর কি। তো চলো এখন একটু ফ্যানের নিচে বসে সিরিয়াল দেখবো, তারপর সবাই মিলে একসঙ্গে চা খাবো। মনটা ভীষণ খারাপ লাগছে, কল্লোলের সামনে বোঝাচ্ছি না, যদিও এই ভিডিওটা কল্লোল দেখবে হয়তো কালকে, তারপরেও মানে ওকে যতটা পারি আমি হাসি খুশি রাখানোর চেষ্টাই করছি। ওরও মনটা ভীষণ খারাপ, আজকে এতদিন পর এখন আবার বাড়িতে বসে থাকবে। আর এগুলো অবশ্য সেল করবে কালকে শুক্রবার, আমাদের এখানে হাটের দিন এগুলো দেওয়ার ব্যবস্থা করা হচ্ছে। তারপরেও তো একটা স্থায়ী একটা ইয়ে ছিল যে দোকানটা, সেই দোকানটাও এখন নেই, ওই জন্য আর কি। তো যাই হোক চলো, মন খারাপ করে তো আর লাভ নেই, যা হওয়ার সেটা তো হবেই।
আজকে বৃহস্পতিবার, আগে তো বৃহস্পতিবারে প্রত্যেক বৃহস্পতিবারে আলতা তারপরে নেল পালিশ এগুলো পরতাম। তো সাদা নখ, একদম পায়ের নখ, সে কারণে একটু নেল পালিশ পরে নিচ্ছি বৃহস্পতিবার। তার মধ্যে।
দেখো ঘুমানোর স্টাইলটা দেখো একবার, দেখো কেমন করে ঘুমাচ্ছে। কোল বালিশ হিসেবে বানিয়েছে হচ্ছে চেয়ারের পাটাকে, আর দুইটা পা ওই পিছনে দুই দিকে, একদম বিভোর ঘুমে। আর মা এদিকে কাটছে হচ্ছে মোচা। ও মোচাও আনছে আর এই এগুলো আনছে, তাই তো? এগুলো কি নাই, কে নাই? হ্যাঁ দেখো এই মোচাটা কত বড়। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করি। আর কলার মোচাটা আস্তে আস্তে করে রেডি করে নিই, আমিও বসবো এখন কলার মোচাই করতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ফিরে আসছি কালকে আবার নতুন ভিডিওর সাথে। আজকের মতো এখানেই শুভরাত্রি, টাটা।